বলছি এটা 5টা থেকে খুলে, বুঝলেন?
হ্যাঁ, আপনার আশ্রমে ধনঞ্জয় বিশ্বাস কাটিয়া বাবা আশ্রমে আমরা এসেছি। আমরা যদি শিয়ালদাগামী ট্রেনে আসেন তাহলে নামতে হবে বেলঘড়িয়া। বেলঘড়িয়া থেকে এপারে এসে আড়িয়াদহ অটো ধরে একদম গঙ্গার ধারে বলুন ধনঞ্জয় দাস কাটিয়া বাবা আশ্রম।
ও কাঠিয়া বাবা বললেই হয়।
কাটিয়া বাবা বলে আশ্রমটা দেখি এত সুন্দর করেছে, দারুণ করেছে কাটিয়া বাবা। দেখুন আশ্রমটা সাজিয়েছে অপূর্ব। দেখুন
হচ্ছে দারুণ করেছে স্বয়ং। এদিকে মা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণ, ওদিকে আস্তে আস্তে আসুন তাহলে বুঝতে পারবেন। এদিকে শিব ঠাকুর এই বিষ পান করছেন, বিষ পান করছেন। এখান থেকে 14 রত্ন উৎপত্তি হয়েছিল। বুঝলেন? দারুণ লাগে।
লাইটটা জ্বললে বোঝা যাবে।
রবীন্দ্র পান হয়েছিল রবীন্দ্র বলুন। এটা ওনাদের স্টাফদের এটা ভান্ডার, শস্য ভান্ডার, পেঁয়াজ থেকে শুরু করে আলু, পেঁয়াজ সব কিছু।
এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে
আমি বলে সাধুদের থাকার জায়গা।
হ্যাঁ, এখানে থাকার জায়গা করেছে।
আর এখনো পুরোপুরি ভর্তি হয়নি।
না, আরে প্রচার হয়নি তো।
হ্যাঁ সেই জন্য।
এটা বলছে একটা ফ্যাক্টরি ছিল, ফ্যাক্টরিটা হয়ে কী জানি ফ্যাক্টরি ছিল বললো।
হ্যাঁ, এটা কি কাটিয়েছিল? কিছু তো একটা ছিল।
আশ্রমে থাকার জায়গা,
হ্যাঁ, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা মনে হয়।
থাক। হ্যাঁ, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা, এই জন্য থাকার জায়গা করেছে। উত্তর কলকাতার বুকে এত সুন্দর আশ্রম খুব কমই দেখা যায়, নেই বললেই চলে।
এই বললেই চলে,
আর কত বড়, অনেকটাই বড়, মানে খুব সুন্দর, একদম একদম এত সুন্দর সাজিয়েছে দেখার মতন।
অনেকটাই বড়। দেখি বাবা কি বলছে ওখান থেকে।
বাবাকে জিনিস
হ্যাঁ, আমাদের পরম্পরা অনেক হেভি। ও বৃন্দাবনে সব ভয় পায় কাটিয়া বাবা।
মন্দিরটা
আমরা প্রাচীন না, যত সাধু সমাজ সবারই প্রাচীন আমরা। তারপরে আন্তে কৃষ্ণ জ্ঞাত ভবিষ্যতি সুদর্শন নিম্বাদিতি শিক্ষাতি ধর্মগ্লানি হরিষ্যতি। দ্বাপরের অন্তে কৃষ্ণর পরে যখন ধর্ম শুরু হবে তখন সুদর্শন চক্র জন্ম নেবে নিম্বাক নামে।
নিম্বা।
নিম্বাক সম্প্রদায় মানে নিম্বাক আছে আমাদের, সুদর্শন চক্র নিম্বাক নামে জন্ম নেবে আর উনি ধর্ম প্রচার করবেন।
আচ্ছা
প্রথম রাধা কৃষ্ণর ভজনা করার একমাত্র মানব সেটা হলো আমাদের নিম্বাক। আর ওনার এখনও 5200 বছর আগে ব্রজধামে যাবেন কখনো, নিম্বগাঁও বলা আছে, ওখানেই তপস্যা করতেন উনি।
আচ্ছা, ব্রজধাম।
হ্যাঁ, ওই জন্যই আমাদের নাম পড়েছে নিম্বাক সম্প্রদায়। আর সবারই প্রথম সম্প্রদায়।
হুম।
ওনাকে আবার দীক্ষা দিয়েছেন নারদ, আর একটা শালিগ্রাম দিয়েছিল।
নারদ মুনি। আচ্ছা আচ্ছা।
আর তার আগে আবার ওনাকে নারদকে দীক্ষা দিয়েছে সনকাদিক ঋষি।
সনকাদি।
সনকাদিক ঋষি আবার দিয়েছে, নিয়েছে দীক্ষা ব্রহ্মার কাছে।
ব্রহ্মা।
ব্রহ্মা হংস ভগবান, যে 24 অবতারে 20 অবতার মানে হংস ভগবান ছিল,
হুম। আচ্ছা আচ্ছা।
24 অবতারে পরে হংস ভগবান।
আচ্ছা, কলিযুগের যে অন্ত হবে, তারপরে যে ভগবানের সৃষ্টি হবে,
এটা 28 কলি চলছে। কত? 28 কলি।
এরপরে তো অন্তকলি একটা আছে না, শেষ কলি শেষ, সেই সময় ভগবানের আবির্ভাব হবে যে, সেটা একটু দেখছি না, ঘোড়ার পিঠে করে।
হ্যাঁ, কলি শেষ হবে, আবার সত্য যুগে হ্যাঁ হবে। হ্যাঁ, কল্কি অবতার।
ওনার নাম কি হবে? কল্কি অবতার। আচ্ছা, কল্কি অবতারটা কি আমাদের এই গোবিন্দের অবতারই তো?
এবারও হ্যাঁ, কি বলছে?
নারায়ণ অবতার।
বলছেন যে কল্কি অবতার হবে। ভাগবতে দশম স্কন্ধে লেখা আছে যে বিষ্ণু যশো নাম কল্কি নাম জগৎপতি।
হুম। জগৎপতি।
বিষ্ণু যশ ওর বাবা হবে, ওর বাবার নাম বিষ্ণু যশের ঘরে জন্ম নেবে।
হুম হুম। জন্ম হবে।
হ্যাঁ, তো বিষ্ণু যশটা কে? যে বিষ্ণুর ভক্ত হবে, যে বিষ্ণু।
আচ্ছা আচ্ছা।
আর যারা এই কলিযুগে আপনি দেখেছেন যারা সত্যনারায়ণ পুজো করে, গ্রামে দেখেছেন?
হুম
হ্যাঁ, কোনো একটা ব্রাহ্মণ সত্যনারায়ণ পুজো করে, হ্যাঁ, ও কিন্তু দরিদ্র থাকে।
হুম হুম। দরিদ্র দরিদ্র, হ্যাঁ।
দেখেছেন তো?
গ্রামের
কারণটা যে বিষ্ণুর ভক্ত হবে, বিষ্ণুর পুজো করবে, সে কিন্তু দরিদ্র।
সে।
আর ওই তখন হচ্ছে একটা দরিদ্র ঘরে সে কল্কি অবতার জন্ম নেবে, অতি দরিদ্র থাকবে।
হুম।
আর সে কিন্তু দরিদ্র না, বিষ্ণুর ঘরে জন্ম, বিষ্ণু ইয়াস যে গান করবে, বিষ্ণু যশ গান গুণগান করবেন, তার বাড়িতেও জন্ম নেবে, গরিব ব্রাহ্মণের বাড়ি।
বিষ্ণুর গুণগান করবে। হুম হুম। বিষ্ণু ভক্তের ঘরে জন্ম হবে কল্কি অবতার।
হ্যাঁ, তো বিষ্ণু যশো নাম প্রাদুর্ভাব কল্কি নাম জগৎপতি।
সেটা এখনো কতদিন, মানে কত বছর,
সেইটা তো ভগবান আবার ভাগবতেও লিখেছে, তেন ব্রহ্ম হৃদয়াদি কবয়ে মুহ্যন্তি অত সূর্য, মানে আমাকে কেউ জানতে পারে না, আমাকে ব্রহ্মা বাবাও জানতে জানতে মোহিতে পড়লো।
সেটা তো ভাগবতে লিখেছে 3 লক্ষ কি পড়লো। হ্যাঁ, ভাগবতে লিখেছে।
ভাগবতে লেখা আছে। গোয়ালবাল যখন আমি চুরি করে নিয়ে গেছিলো ব্রহ্মা, আবার সেম বানিয়ে দিয়েছিল ভগবান।
হুম, পাহাড়ে গুহায় লুকিয়ে রেখেছে।
তো যখন ব্রহ্মাকে বানালো ভগবান, এত সৃষ্টি বানালো ব্রহ্মা, সেই চিনতে পারে না, তাহলে আমার মানুষের কি শক্তি যে চিনতে
হুম হুম হ্যাঁ, সেটাই বলছি, ভগবান
এটা ভগবানের প্রকার অসম্ভব
পারবো না? আর ও কখন আসবে কি করবে সেটা তো আর জানা নেই।
অন্তর্যামী, অন্তর্যামী।
কিন্তু বলেছেন যে ওই যে ঘোড়াতে সাদা ঘোড়া আর তরবাল নিয়ে আছে, তো সাদা ঘোড়া হলো প্রতীক, মানে মানুষের মনকে পরিষ্কার করবার প্রতীক সাদা ঘোড়া।
হুম হুম, প্রতি সাদা জিনিস
আর যে তরবালটা দিয়েছে সে মানুষের মনটাকে কাটবে বলে, মানে খারাপটাকে কেটে পরিষ্কার দিকে নিয়ে যাবে, ওইটাই ঘোড়াটা প্রতীক দেখিয়েছে।
কাঠ ভালো। আচ্ছা,
সবাইকে কলকে মারবে না,
না,
হুম,
এই যে কেটে দিলাম কেটে, না না, ওসব মানব জানে না, ধারণা একটা লাগিয়েছে, অনুভব করছে কেউ, অনেক প্রকারের অনেক অনুভব, যত মত তত সব
ধারণা। হুম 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 হুম, ততপথ।
অন্ধকার থেকে আলোয় নিয়ে আসা হয়।
পথ আছে। হ্যাঁ, কিন্তু সত্য ঘটনা এটাই যে মানুষকে এই কলিযুগে উনি এসে আর মন পরিষ্কার করে সাদা ঘোড়ার প্রতীক আর মনকে কেটে তরোয়ালের প্রতীক দিয়ে ওটাকে কল্কি অবতার আসবে।
হুম, কল্কি অবতার আসবে,
এবারে কখন আসবে কি হবে সেটা জানে না।
সেটা দৈববাণী না হলে, দৈববাণীর তো একটা দরকার আছে।
4,32,000 বছর বলে, হ্যাঁ, সেটা উনিই জানেন, ওনার জিনিস উনি করবেন, উনি জানেন।
দৈববাণী ওনার, ওনার লীলা উনি জানেন।
কিন্তু এটা 28 কলি চলছে, 29-এ পড়বে।
আচ্ছা, 28 কলি সম্পূর্ণ হচ্ছে।
হুম হুম
এই কলিটা তো খুব ঘোর ঘোর, মানে এখানে
হ্যাঁ, তো ঘোর কলি তো কলি তো ঘোরই হবে।
মানে এই যে 2025-26,
গীতাতে তো ভাগবতে তো বলছে কাল ব্যাল মুখ গ্রাস
26 আসছে,
ওটাই তো বলছি, প্রচুর মানুষ মরে যাচ্ছে।
ত্রাস নিনানসে হেতবে শ্রীমদ্ ভাগবতম কলোকীর্ণ ভাসিতম, বলছে না ভাগবতেই একটা ঠাকুর নাম, এটাই একটা উপায়।
হুম হুম
না কাল আলে আমরা ঘিরে আছি, কখন কাল আমার কাল জালে আমরা ফেসে যাব, সবাই কালের উপরে বসে আছি, কখন কি হয়ে যাবে।
হুম হুম, নামের দ্বারা উদ্ধার, নাম দ্বারা উদ্ধার।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা হলো আর।
আচ্ছা, রাধাকে বুঝলেই তো কৃষ্ণ বোঝে।
হ্যাঁ, একই, দুজনে একই, কোনো আলাদা নেই,
স্বরূপ তো একই, স্বরূপ তো একই,
একই দুজনে, আমরা আলাদা আলাদা ভাবছি কিন্তু
আমরা ভাবছি বা করছি।
স্বরূপ একই,
হ্যাঁ একই।
একই অঙ্গে।
বেদে বলছে ভগবানই সব, সবার অঙ্গ ওর থেকেই আমরা বেরিয়েছি। শরীরজ্ঞ বিয়োজ্ঞ মনুহি জীবম পতি দেহ ভিন্নম জাতি বন্তে যদয়ানন্তমা। বলছে শরীর বিয়োগ হতেই থাকবে, আমি অনু সব প্রতি দিয়ে ভিন্ন রূপে কার্য করছি, ভেতরে উনি আছে, উনি একই, কেউ আলাদা না।
হুম, আলাদা নয়।
ঠিক।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
রাধে রাধে রাধে।
বলো বাবা কাঠিয়া বাবাজি মহারাজ জি কি জয়, বলো বাবাজি
কাটিয়া ভাই
জয়
মহারাজ জি কি জয়।
জয়
জয় শ্রী রাধে। আপনার কোন চ্যানেল?
জয় জয়।
জয়।
রাধে রাধে। এটা কি চ্যানেল?
হ্যাঁ, Travel with Sanat।
আচ্ছা, আপনার
হ্যাঁ,
আপনার নাম বাবা?
চ্যানেল। আমার নামটা বৃন্দাবন থেকে এসেছি।
আচ্ছা,
আমার গুরু ভাই বোনদের যত আছে কাঠিয়া সম্প্রদায়ের গুরু ভাই বোনরা, নিম্বাক সম্প্রদায়, আমরা বৃন্দাবন থেকে এসেছি কাঠিয়া বাবা।
সবাই। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই আশ্রমটা হলে দক্ষিণেশ্বরে কাঠিয়া বাবা দেখে নিন। এখানে আড়িয়াদহ ফেরিঘাট না, তো ওখানে সামনে অনেক বড় সুন্দর ভব্য আমাদের আশ্রম তৈরি হয়েছে।
হুম হুম, পেরে
হুম হুম।
উদ্বোধন 7 দিন চললো, এখন সমাপ্ত হয়েছে। আর এই আমাদের ভাই আছে, গুরু ভাই, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কি চ্যানেলটার নাম?
Travel with Sanat.
হ্যাঁ, ট্রাভেল ইস সোনোতে আপনারা সার্চ করবেন। আর এই চ্যানেলটা আপনাদেরই, আপনারা বাড়াবেন। জয় রাধে। আর আমার নাম আচার্য তুলসী দাস। আর আমারও গ্রুপ চলে কাঠিয়া বাবা সৎসঙ্গ, আপনি ওটা ওখানেও ফলো করতে পারেন। জয় রাধে। ফেসবুকে
বৃন্দাবনে আসলে
আপনার তো
বৃন্দাবনে আসলে আচার্য তুলসী দাসের সাথে নয়া কাঠিয়া বাবা গুরুকুল রোড আপনারা আসতে পারেন।
হ্যাঁ, একটু বলে দিন।
জয় জয়
জয় রাধে, জয় রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয়
জয় শ্রী রাধে।
জয় শ্রীরাম।
জয় রাধে।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
আসো, সবাই একসাথে যাবো, আসো।